অসাধারণ একটা ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অল্প কিছু উপকরণ দিয়েই অসাধারণ একটা ডেজার্ট তৈরি করা যায়। এভাবে তৈরি না করলে বুঝতেই পারবেন না অল্প কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা ছটপট ডেজার্ট তৈরি করা যায়। বাসায় কোনো মেহমান আসলে মেহমানের সাথে গল্প করতে করতেই এই অসাধারণ ডেজার্টটা চটপট তৈরি করে নিতেও পারেন আপনি। লাল সেমাই আর সাবুদানার কম্বিনেশনে মজাদার সেমাইয়ের পায়েস রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nur Ayeshas's tiny world থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। তো শুরু করা যাক রেসিপিটা। আমি এখানে দুই লিটার দুধ জাল দিয়েছি। আমার দুই লিটার দুধ জাল দিয়ে হালকা একটু কমিয়ে নিয়েছি, বেশি না, অল্প পরিমাণ কমিয়ে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপরে আমি এক কন্টেনার কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করব না, কনডেন্স মিল্কেই যে পরিমাণ মিষ্টি স্বাদ হয় সেটাতে আমি তৈরি করব। যেহেতু আমি চিনিটা খাই না বা আমার পরিবারে একটু চিনিটা কম খাই, তাই আমি চিনিটা ব্যবহার করছি না। কনডেন্স মিল্কের মিষ্টি স্বাদ যেটা, সেটা হলে এনাফ। যদি আপনারা চিনি খেতে চান বা মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনি দিতে পারেন। তো মিষ্টি জিনিসে আমি একটু লবণ ব্যবহার করি, সেজন্য হ্যাঁ সামান্য একটু লবণ দিয়েছি। অনেক অঞ্চলে মিষ্টি জিনিসের মধ্যে বা মিষ্টি কিছু তৈরি করতে গেলে লবণটা ব্যবহার করেন না, যারা খেতে চান না তারা লবণটা স্কিপ করতে পারেন। আমি একটু স্মেল আসার জন্য সামান্য তেজপাতা, এক টুকরা দারচিনি দিয়েছি। আমার হাতের কাছে এলাচ ছিল না, সেজন্য এলাচটা দিতে পারিনি। তবে আমি সাজেস্ট করব অবশ্যই একটু এলাচের গুঁড়া বা এলাচ দিবেন। দুধটা রেডি করে আমি একপাশে রেখে দিয়েছি। এরপর আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে আমি আগে সামান্য কুসুম গরম পানিতে সেমাইটা সামান্য একটু ধুয়ে নিয়েছিলাম। আপনারা সেমাইটা যারা ধোন তারা ধুতে পারেন, যারা ডিরেক্ট প্যাকেট থেকে ঘিতে ভাজতে চান তাহলে ভাজতে পারেন, তবে আমি ধোয়াটা প্রেফার করব। অবশ্যই সেমাইটা একটু গরম পানিতে ধুয়ে নেবেন, কারণ সেমাই জিনিসটা তো ফ্যাক্টরিতেই বানানো হয়, কোন অবস্থায় বানানো হয়, কীভাবে বানানো হয় সেটা তো আমরা দেখছি না, তাই একটু ধুয়ে নিলেই বেটার হয়। এরপরে ধুয়ে রাখা সেমাইটা ঘির মধ্যে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। চুলার জালটা মাঝারি আঁচে রেখে আমি সেমাইটা ভেজে নিব। বেশি ভাজবো না, বেশি কড়া করে যদি ভাজি তাহলে কালারটা দেখতে একদম ভালো লাগবে না। যেহেতু আমি এটা ভাজার পরে দুধে রান্না করব, তাই অল্প আঁচ দিয়ে, মাঝারি আঁচ দিয়ে সেমাইটা হালকাভাবে ভেজে নেওয়াটাই বেটার হবে। আমি তাই করেছি। এরপর সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপি যদি ভালো লাগে, আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট রাখবেন। আমার রেসিপি দেখে যে আপু এবং ভাইয়ারা আমাকে খুব সুন্দর সুন্দর মন্তব্য করেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যে আপু ভাইয়ারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের কমেন্ট দেখে আমি মুগ্ধ হয়ে যাই। অনেক ধন্যবাদ আপু এবং ভাইয়াদেরকে। এরপর আমি দুধটাতে আমার ভাজা হয়ে গিয়েছে সেমাইটা, এরপর দুধের মধ্যে সেমাইটা ঢেলে দিচ্ছি। আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি যেহেতু মিষ্টি জিনিস রান্না করছি যে কোনো পাত্রে কিন্তু রান্না করা যায় না। আমি এটাতে সবসময় মিষ্টি জিনিসই রান্না করি, সেজন্য আরেকটা চেঞ্জ করলাম না, এটাতে কষ্ট করে রান্না করলাম। যদিও বা আমার একটু কষ্ট হয়েছে, আপনারা একটু বড় পাতিল বা হাঁড়ি নেবেন। আমি এরপর আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। রান্না করতে করতে আমার অনেকটা ঘন হয়ে এসেছে, প্রায় সেমাইটা হয়ে এসেছে। এরপর আমি সাবুদানা সেদ্ধ করে রেখেছিলাম, সামান্য এক কাপ পরিমাণ সাবুদানাটা দিয়ে দিব।
আমার সাবুদানাটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর অল্প আঁচ রেখে আর একটু জাল দিব, বেশিক্ষণ না, দুই তিন মিনিট পর্যন্ত জাল দিব। বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। যদি আপনি বেশিক্ষণ জাল দিয়ে চুলার মধ্যে রেখে দেন তাহলে আরও বেশি ঘন হয়ে যাবে, ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। সামান্য একটু ঠান্ডা হওয়ার পরে আমি বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আপনার মন মতো বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। তবে আমি বাদামটা দেইনি, কিশমিশটা দিয়েছি। আপনারা চাইলে বাদামটাও অ্যাড করতে পারেন। ছোট বড় সবার পছন্দের একটা ডেজার্ট সেমাই পায়েস। প্লিজ আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। মেহমান আসলে মেহমানদেরকে খাওয়াবেন, মেহমানরা খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আজকের মতো এ পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।